নয় লক্ষাধিক টাকা খরচ করে উমেন ওয়েটিং শেড তৈরি হচ্ছে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা হক মঞ্জিল চত্বরে। মঙ্গলবার এই কাজে শুভ সূচনা করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও বিডিও অরিন্দম মণ্ডল, চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান, সৈয়দ নুরুল হক হুজুর সাহেব, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, হাসিম আব্দুল হালিম সরকার, ওয়াসিম বাড়ি, আব্দুর রাকিব প্রমুখ ছিলেন। প্রতি বছর হক মঞ্জিলে মকসুদিয়া ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়। মহিলাদের জন্য আলাদা শেড ঘর না থাকায় দারুণ সমস্যা হচ্ছিল। সে কথা মাথায় রেখেই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে অর্থ বরাদ্দ করে এই শেড ঘর তৈরির উদ্যোগ নেওয়া হয়। এ নিয়ে কি জানিয়েছেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, বিডিও অরিন্দম মণ্ডল এবং কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, শুনুন।
বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে আমাদের এখানে একটা মহিলাদের জন্য শেড তৈরি হবে, যেটা এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি। যখন এই হক মঞ্জিলে যে অনুষ্ঠানটা হয়, যে ইসালে সওয়াব, সেই সময় পুরুষরা তারা এখানে বসেন, কিন্তু মহিলাদের জন্য কাপড় দিয়ে একটা ঘেরা জায়গা করা হয়। তো এবার সেটা শেডের মধ্যে তারা থাকবে।
এটা কত টাকা দিয়ে বানাচ্ছেন আপনি?
এটা প্রায় দশ লাখ টাকার কাছাকাছি, নয় লাখ সামথিং টাকা এখানে দেওয়া হয়েছে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প।
তো কাজ কি আজ থেকে শুরু হচ্ছে?
আজকে তার শুভ উদ্বোধন হবে। এখন আকাশের উপর নির্ভর, যদি আকাশ একটু ফাঁকা দেয় তবে কাজটা শুরু হয়ে যাবে।
কতদিনে কাজ শেষ হয়ে যাবে?
এটা আশা করি যে মাসখানেকের মধ্যে কাজটা হবে।
আর কোনো প্রকল্প আছে এখানে যে হক মঞ্জিলের জন্য?
হক মঞ্জিলের জন্য তারা এখানে আরও কয়েকটা বিষয়ে তারা অনুরোধ করেছেন, অর্থ আসলে পরেই আমরা সেটা ব্যবস্থা করব।
ধন্যবাদ।
তো বিধায়ক সাহেব যেরকম বললেন আর কি, বিধায়ক বিধায়ক এলাকা উন্নয়ন থেকে আর কি আপনার বিহার থেকে একটি এখানে আর কি এখানকার দীর্ঘদিনের দাবি মেনে একটি আপনার ওয়েটিং শেড করা হচ্ছে, তো সেটারই আজকে শুভ উদ্বোধন হচ্ছে।
স্যার, এটা কত টাকার স্কিম স্যার?
এটা ন লক্ষ চল্লিশ হাজার টাকা।
স্যার, কাজ কি আজ থেকে ভিত্তিস্থাপন হচ্ছে কি?
আজকে ভিত্তিপ্রস্তর হয়ে যাচ্ছে। এরপরে আপনার যেরকম আবহাওয়া থাকবে সেরকম আর কি কাজ অগ্রসর হবে। যদি আর কি আবহাওয়া ঠিকঠাক থাকে, অর্থাৎ অতিবৃষ্টি যদি না হয় আর কি, তাহলে আশা করি এক মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে।
তো স্যার, কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে?
হয়তো বললাম আকাশের উপর নির্ভরশীল, আবহাওয়ার উপর নির্ভরশীল। যদি আপনার সেই মতো আর কি মানে যদি অতিবৃষ্টি যদি বা ভারী বৃষ্টি যদি না হয়, তাহলে আশা করি এক মাসের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো।
স্যার, হক মঞ্জিল আরও বিভিন্ন সমস্যা আছে স্যার।
প্রত্যেকটা সমস্যাই আমাদের নজরে আছে। এবার ধরুন আর কি সব সমস্যার সমাধান তো আর একদিনে হবে না। আমরা আর কি প্রায়োরিটি ওয়াইজ যেটার যে সমস্যাটা সবথেকে বেশি আর কি, সেইভাবে প্রায়োরিটি ওয়াইজ আমরা স্কিম পাঠাচ্ছি এবং যেরকম আর কি আমাদের স্কিম স্যাংশন হচ্ছে সেই মতো আমরা এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ স্যার আপনাকে।
সবার প্রথমে চ্যাংরাবান্ধা ব্লক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের মেখলিগঞ্জের যিনি বিধায়ক মাননীয় পরেশচন্দ্র অধিকারী, ওনাকে আমরা সবাই কাকু বলে ডাকি, ওনাকে সবার প্রথমে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই হকমঞ্জিল এলাকাতে পরেশ কাকুর বিধায়ক ফান্ডের টাকা থেকে আট লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে এখানে একটি শেড ঘরের নির্মাণ প্রকল্প উদ্বোধন হলো। পরেশ কাকু এসেছিলেন, এসেছিলেন আমাদের বিধায়ক, এলাকার আমাদের সব শ্রদ্ধেয় সম্মানীয় লোকজন, সাথে আমার সাথে ওয়াসিম রয়েছেন, প্রধানও ছিলেন। সবার তরফ থেকে, চ্যাংরাবান্ধাবাসীর তরফ থেকে, হকমঞ্জিলবাসীর তরফ থেকে আমাদের বিধায়ককে এবং বিডিও সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দাদা, এখানে কি তৈরি হবে?
এখানে একটি শেড ঘর তৈরি হবে।
এটা কিসের শেড করে দাদা?
মহিলাদের শেড তৈরি হবে।
তা আছে কি ভিত্তি স্থাপন হলো?
আজকে ভিত্তি স্থাপন হলো। আমাদের এই বন্ধু, আমাদের লোকাল কন্ট্রাক্টর শান্ত ঘোষ, তার এজেন্সি, উনি আমি আশা করি আমরা সুন্দরভাবে কাজ হবে এবং এখানকার লোকাল যারা লোক আছেন সবাই আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করছে।
কতদিন কাজ শেষ হবে দাদা?
এই দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
দাদা, এই প্রকল্পটা কেমন হবে ওখানে?
খুব ভালো হবে।
ধন্যবাদ আপনাকে।